12 মাসে 12 ফুল রে, ফুইটা থাকে ডালে রে। এই পন্থে আইসে
জাম খাইতেছি।
প্রতি সন্ধ্যা কালে।
বর্ষাকাল না, জামের সময়।
দেখিতে সোনা
দেখে সবার ইচ্ছা হইতেছে জাম খাওয়ার জন্য।
চাঁদের।
আশা করি সবাই জামটা খেয়ে নিবেন। সব কিছুর একটা সময় আছে। জামেরও একটা সময়, এখন একটা সময় জামের। সময় হারাইলে কোনো কিছুই পাওয়া যায় না। কথায় আছে যে দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ বুঝে না।
ফুল ফুটেছে।
সবাই সবাইকে হারায়, তারপরে বুঝে হারানোর বেদনা। যেরকম এই জামটা এখন কেউ খাইতেছে না, কিন্তু দুদিন পরে মনে চাইবো, কিন্তু পাইবে না। বুঝতে পারছেন? সবাই সময় আছে, জামটা খেয়ে নিন।